প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বৃষ্টি আইনে 28 রানে অস্ট্রেলিয়ার কাছে হেরেছে বাংলাদেশ। বাংলাদেশের ব্যাটাররা টসে হেরে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে সংগ্রহ করেন 140 রান। বাংলাদেশের পক্ষে নাজমুল হোসেন শান্ত করেন 36 বলে 41 রান এবং তাওহিদ হৃদয় করেন 28 বলে 40 রান। তাদের দুজনের ব্যাটিংয়ের উপর ভর করে বাংলাদেশ নির্ধারিত 20 ওভারে 140 রান সংগ্রহ করেন এবং বাকিরা সেদিন বেশি একটা ভালো করতে পারেনি। যদি তারা আরেকটু ভালো করত। বাংলাদেশের এই সামান্য পুঁজিকে তাড়া করতে নেমে অস্ট্রেলিয়া ব্যাটাররা খুব ভালো একটা ম্যাচ শুরু করেন। হয়তো বৃষ্টির কারণে তাদেরকে দুইবার মাঠে নামতে হয়েছে, কিন্তু অবশেষে তারা বৃষ্টি আইনে 48 রানের ব্যবধানে বাংলাদেশের বিপক্ষে জয়লাভ করেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের বোলাররা কোনো পাত্তাই পায়নি, শুধু রিশাদ হোসেন ছাড়া। তিনি তার বোলিং স্পেলে 2 ওভার বল করে 10 রান দিয়ে তুলে নিয়েছেন 2টি মূল্যবান উইকেট। এছাড়া বাংলাদেশের অন্য বোলাররা আর কোনো উইকেট তুলতে পারেনি। তাদেরকে ভালো মতো চার্জ করেছে অস্ট্রেলিয়ার ব্যাটাররা। তাদের কারণে আজকের ম্যাচটি অস্ট্রেলিয়া অতি সহজে জয়লাভ করতে পারে। যদি 11 ওভারে অস্ট্রেলিয়া 28 রানে এগিয়ে না থাকতো, তাহলে হয়তো বাংলাদেশ এই খেলাটি জয়লাভ করতে পারত, কিন্তু বাংলাদেশের বোলারদের জন্য আজকের ম্যাচটি অস্ট্রেলিয়া জয়লাভ করেন। তবে এমন ব্যাটিং ক্রিজ মাঠে বাংলাদেশের ব্যাটাররা এমন বাজে পারফরমেন্স করাই, বিশেষ করে লিটন দাস, তিনি তার রানের খাতা খুলতেই খরচ করে ফেলেছিলেন 9টি বল এবং টি-টোয়েন্টিতে তার স্ট্রাইক রেট 100-র নিচে, যা টি-টোয়েন্টিতে মানানশীল নয়, যার জন্য বাংলাদেশ ভালো একটি স্কোর দাঁড় করাতে পারেনি অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলের বিপক্ষে।